পুলিশের কাজই হচ্ছে মারা, তাই পুলিশ মেরেছে। আমরা মার খেতে রাজি আছি এবং যতক্ষণ না পর্যন্ত আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা আছি তাদের সসম্মানে চাকরিতে আমরা আবার ফিরে পাচ্ছি, এই আন্দোলন চলবে। ওই মার কিছু নয়, কারণ আমরা পুরোপুরি মরেই আছি এক প্রকার, জীবন জীবিকা শেষ হয়ে আমাদের মৃত্যু অলরেডি হয়ে গেছে। তো সেখানে ওই দুঘা লাঠি বা ফাইবার স্টিক ওটা কিছু নয়। কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক বিষয় দেখলাম, একজন পুলিশ অফিসার তিনি আমাদের একজন শিক্ষককে লাথি মারলেন। এটাই আমাদের কাছে সবচেয়ে খারাপ লাগলো যে ওই পুলিশ অফিসার কি উনিও কি বাড়িতে তাহলে এই ধরনের ব্যবহার করেন যে কোনো মানে শিক্ষক সমতুল্য কোনো ব্যক্তিকে, বা শিক্ষক সমতুল্য যদি নাও হয় কোনো মানুষকে কি কোনোভাবে লাথি মারা যায়? আমাদের ভারতীয় সংস্কৃতিতে তো অন্তত এটা নেই। আমরা জানি কোনো মানুষের গায়ে যদি পা লাগে তাহলে আমরা তাদেরকে প্রণাম করি। দেখুন, বর্তমান পরিস্থিতি যেটা এসে দাঁড়িয়েছে, শিক্ষার সামগ্রিক কোনো মূল্য নেই। শুধু শিক্ষক নয় বা শিক্ষাকর্মী নয় বা 26,000 নয়, প্রাইমারির 32,000, এগুলো কিন্তু আলাদা আলাদা ম্যাটার নয়। যদি আমরা সামগ্রিকভাবে দেখি তাহলে আমরা দেখব যে শিক্ষার কোনো মূল্য নেই। যেখানে একজন শিক্ষিত ছেলে MA B.Ed করে 2,000 টাকা 3,000 টাকার পার্ট টাইম চাকরি করছে, সেখানে আমরা দেখছি যে ভাতা দেওয়া হচ্ছে 1,500 2,000, তারা বাড়িতে বসে বসে পাচ্ছে। তো সেখানে আমরা ভাতাটাকে অসম্মান করছি না, আমরা এটা বলছি ভাতা যেমন দেওয়া হচ্ছে হোক, সেটা সামগ্রিক সমাজের কল্যাণের জন্য যেমন দরকার, তেমন শিক্ষার মূল্যায়নের জন্য ঠিক মিনিমাম একটা স্যালারি বা মিনিমাম একটা কর্মের যে পারিশ্রমিক সেটা কিন্তু প্রয়োজন। আমরা কিন্তু সেটা দেখছি না। বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে দেখছি 500 টাকা, 200 টাকা, 300 টাকা রোজে একজন PhD holder পড়াচ্ছেন। তো এটা অ্যাকচুয়ালি আমরা আলাদা করে দেখছি না শিক্ষকের মার, আলাদা করে দেখছি না একজন শিক্ষাকর্মীকে আলাদা করে মার, আমরা দেখছি এটা পুরোপুরি শিক্ষাকে পথে বসানোর একটা প্রক্রিয়া চলছে। চাকরি ফিরে পাওয়ার বিষয়ে মমতা ব্যানার্জির থেকে গুরুত্বপূর্ণ, মমতা ব্যানার্জির মুখের কথার থেকে গুরুত্বপূর্ণ উনি আইনিভাবে আমাদের কিভাবে সাহায্য করছেন। কারণ চাকরিটা কিন্তু মমতা ব্যানার্জি খাননি, চাকরিটা আমাদের টার্মিনেট হয়েছে সুপ্রিম কোর্টের অর্ডারে। ওনার দপ্তর কিছু ভুল করেছেন, ওনার দপ্তর চুরি করেছেন, সেইটার দোষ আমাদের উপর দিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমরা এটা বরদাস্ত হতে দেব না। আমরা যেমন আইনি প্রক্রিয়া লড়ছি, তেমন রাস্তার আন্দোলন, বিভিন্ন অবরোধের মাধ্যমে ওনার কাছে এটাই আমাদের দাবি থাকবে যে উনি মুখে নয় বা স্টেডিয়াম ভাড়া করে আমাদের প্রতিশ্রুতি নয়, উনি আইনি প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এই বিষয়টাকে সাহায্য করে সুপ্রিম কোর্ট থেকে আবার যাতে রিভাইজ অর্ডার নিয়ে আসে সেই প্রক্রিয়াটা ওনাকে করতে হবে।
যে মিরর ইমেজ সেটা প্রকাশ করতে হবে এবং যোগ্য অযোগ্য যে তালিকা সেটা পৃথক করে সংবাদ মাধ্যমে প্রকাশ করতে হবে এবং আমাদের অবিলম্বে আমাদের যে পূর্বের স্কুল সেই স্কুলে ফেরত দিতে হবে। আমরা তো নিরস্ত ছিলাম, আমাদের কাছে কিছুই ছিল না। আমাদের শুধু দাবি দেওয়া ছিল ডিআই অফিস অভিযান এবং সেই ডিআই অফিসে গিয়ে আমাদের যে দাবি দেওয়াগুলো সেগুলো জানানো। আমরা তো সেখানে পুলিশের সাথে কোনো ধস্তাধস্তি বা মারপিটের মধ্যে যাইনি। পুলিশ নির্মমভাবে আমাদেরকে এরকমভাবে অত্যাচার করেছে।
আপনারা কি মুখ্যমন্ত্রীর উপর আস্থা রাখতে পারছেন?
দেখুন, মুখ্যমন্ত্রীর ওপরে আমাদের যে আশা বলতে আমাদের যে দাবি, ন্যায্য দাবি, সেই দাবিটা মানতে হবে। সেটা হলো যোগ্য অযোগ্যদের তালিকাটা পৃথক করতে হবে, পৃথক করে সংবাদ মাধ্যমে প্রকাশ করুক, আমরা সেটা চাইছি। আমাদের অন্য কোনো চাওয়া নেই। যোগ্য অযোগ্য যে তালিকা সেটা প্রকাশ করতে হবে। আমরা তো সবাই যোগ্য, এই আমাদের ওএমআর সিট, আমরা তো যোগ্যতা দিয়ে আমরা স্কুলে শিক্ষকতা করতে গেছি। তাহলে এখানে অযোগ্য যারার জন্য আমাদের এই রাস্তায় নামতে হলো, তাদেরকে এর থেকে পৃথক করতে হবে, এটাই আমাদের দাবি।
কিন্তু তিনি তো এটাও বলছেন কেন তারা অযোগ্য সেটাও তিনি পরে দেখবেন।
হ্যাঁ, সেটা তো সিবিআই তো নিয়ে বাঘ কমিটি, মানে আমাদের মাননীয় কলকাতা হাইকোর্টের যে বিচারপতির নেতৃত্বে যে বাঘ কমিটি এবং সিবিআই, ওদের ইনভেস্টিগেশনের মাধ্যমে সেটা প্রকাশ পেয়েছে যে কারা অযোগ্য। ওরা অযোগ্য দেখার কিছু নেই, এটা তো সিবিআই তদন্ত করে পেয়েছে। এবং বাঘ কমিটির যে রিপোর্ট, সেখানে যে 17 রকমের যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির মধ্যে আমরা যারা যেখানে সমবেত হয়েছি কারোর সেই 17 রকম দুর্নীতির মধ্যে কেউ নেই। কাজে ওই যে দুর্নীতির মধ্যে যাদের নাম আছে, সিবিআই ওই 17 রকম দুর্নীতির মধ্যে যাদের নাম পেয়েছেন তারা অযোগ্য বলে বিবেচিত এবং তাদেরকে আমাদের এই যোগ্যতার লিস্ট থেকে আলাদা করতে হবে।
এই যে সিবিআই যদি অযোগ্যদের আলাদা করতে পারে, যাদেরকে স্যালারি মানে বেতন ফেরত দিতে বলেছে তাদেরকে যদি আলাদাকরণ করা যেতে পারে, তাহলে যোগ্যদের কেন চাকরি ফিরিয়ে দিতে পারলো না?
যোগ্যদের চাকরি যাতে ফিরিয়ে দেয় তার জন্য তো আমরা রাস্তায় নেমেছি। আমাদের দাবি তো এটাই যে আমাদেরকে আমাদের স্কুলে ফিরিয়ে দিতে হবে। এবার ব্যাপারটা হলো যে সুপ্রিম কোর্টের কাছে যাবতীয় তথ্য সেটা তো জমা দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট কী করলো না, আমাদের যে জমা দেওয়া তথ্যগুলো বা যে কাগজপত্রগুলো কোনো কিছুই ভালো করে না পড়ে, মানে এটা কি হলো বলুন তো, গাঁয়ের মধ্যে একটা কোনো বাড়িতে চুরি হয়েছে, সেটা চুরির জন্য সেটা ইনভেস্টিগেশন না করে পুরো গাঁয়ের লোককেই অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার মতো ব্যাপার হয়ে গেল। আগে যে যোগ্য অযোগ্য যে তালিকা, সেই তালিকা তো অটোমেটিক্যালি SSC থেকে জমা দিয়েছে, সিবিআইও জমা দিয়েছে, সেই তালিকা তো SSC র ওয়েবসাইটেই ছিল প্রকাশ্য। তাহলে কেন সেই পৃথক না করে আমাদের সবাইকে এইরকমভাবে রাস্তায় নামিয়ে আনা হলো? সেটার বিচার চাইতে আমরা আজ এখানে এসেছি।
কি মনে হচ্ছে
আমরা তো আশাবাদী, যার জন্য এখানে এসেছি। দেখা।
সম্মানের সঙ্গে আমাদের স্কুলে ফেরত দিতে হবে। তার জন্য SSC বা সরকারকে যা কিছু করার করতে হবে। আমরা চাই সসম্মানে স্কুলে ফিরে যেতে। তার জন্য SSC কে আগে মিরার ইমেজ প্রকাশ করতে হবে, সেটা সঠিকভাবে রিভিউ পিটিশন দাখিল করতে হবে ওই মিরার ইমেজ নিয়ে, তাহলেই আমাদের পক্ষে সসম্মানে আমরা স্কুলে ফিরে যেতে পারবো।
23 লক্ষ প্লাস মিরর ইমেজ প্রকাশ করতে হবে group C, group D, 9, 10, 11, 12। এবং আমরা পুনরায় পরীক্ষা দিতে রাজি নয়, কারণ হচ্ছে আমরা পরীক্ষা অলরেডি দিয়েছি, সমস্ত প্রসিডিওর কমপ্লিট করেছে, তারপরে আবার কি করে হয়? এখন যদি ভারত 2011 সালে ওয়ার্ল্ড কাপ পেয়েছে, এখন যদি বলা হয় পুনরায় খেলতে হবে, সেটা কি সম্ভব? সেই সেই প্লেয়ারগুলো তাদের সেই মানসিকতা আছে না? সেটা সম্ভব? কখনোই সম্ভব না। এটা একটা মানে অযৌক্তিক, ইল্লিগাল কথা বলছে, আনএডুকেটেড পার্সনের মতো কথা বলছে, এটা হতে পারে না কখনোই। অনেক প্রসিডিওর আছে। আজকে 2025 সাল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এত অ্যাক্টিভ, ডিজিটাল টেকনোলজি এত অ্যাক্টিভ, সেখানে এগুলো কি, এগুলো যাচাই করা যায় না? এগুলো যাচাই অবশ্যই করা যায়, কিন্তু মানে এমনভাবে চাইছে যে টোটাল প্যানেলটাই ক্যান্সেল হয়ে যাক অযোগ্যদের ঘাট দিয়ে। কারণ হচ্ছে অযোগ্যদের কাছ থেকে টাকা নিয়েছে, বড় বড় মুনাফা নিয়েছে, এটা হচ্ছে বড় জিনিস, বুঝতে পেরেছেন? এবার এই 6000কে বাঁচাতে গিয়ে বাকি 19,000 প্লাসকে বলি করছে, এটা কখনোই মানবো না, মানছি না।
কেন এই অযোগ্যদের আড়াল করা হচ্ছে? কেন অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করা হচ্ছে?
অযোগ্যদের আড়াল করা হচ্ছে, কারণ হচ্ছে যে তার নেতারা তো টাকা নিয়ে রেখেছে না, না নেতাদের কাছে নেতারা টাকা নিয়ে রেখেছে, সেই তাদের ভয় আছে, সেই ভয়ে এটাই তো, এ তো স্বাভাবিক জিনিস। বিনিময়ে দিয়েছে, বিনিময় প্রথা আমরা আগে প্রাচীন যুগে দেখেছি, কেউ দেখা যাচ্ছে মানে গরুর বিনিময়ে হয়তো অন্য কোনো সামগ্রী নিচ্ছে, এর বিনিময়ে টাকার বিনিময়ে চাকরি দিয়েছে, হ্যাঁ, এটাই ভয় পাচ্ছে। তবে ওই 6000-এ ভয় তো দূরে থাকে, 19,000 যেদিন জেগে উঠবে একদম সেইভাবে সেই আকার ধারণ করবে, সেদিন আর সরকার কিচ্ছু করতে পারবে না। কারণ হচ্ছে আমাদের গায়ে এখনও শিক্ষক তকমা লেগে আছে, আমরা কিন্তু সেই জায়গাটা যেতে চাইছি না। আমরা শিক্ষিত মানুষ, সুশীল সমাজের মানুষ। কারণ হচ্ছে আমাদের হাত দিয়েই আমার এ পর্যন্ত 6+ 7 বছরে পড়েছে চাকরি, অন্তত আমার 7খানা ব্যাচ মাধ্যমিকে পার হয়েছে, সেগুলো অনেক মানে কি বলবো সমাজকে গড়ে তুলবে। কারণ হচ্ছে আমরা তাদের কাছে আইকন, সেই আইকনের ইমেজটা আমরা নষ্ট করতে চাইছি না। আমাদের সরকারের কাছে দাবি যথাযথ মর্যাদা দিয়ে আমাদের স্কুলে ফেরাক, এটা হচ্ছে।